পাড়ায়, প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদের কাছে পৌঁছানোর জন্য অপরিহার্য। এই ঐক্যবদ্ধ শক্তি কেবল জনবলই যোগায় না, এটি একটি সংহতি এবং বিজয়ের মানসিকতাও তৈরি করে। তারা সবাই আসন্ন নির্বাচনে বিএনপি প্রার্থী শফিকুল ইসলামের পক্ষেই কাজ করবে, এই ঘোষণা ড শফিকুর রহমানের জন্য এক বড় দুঃসংবাদ। কারণ দু হাজার আঠারো সালে যখন তিনি বিএনপির প্রতীকে লড়েছিলেন, তখন তিনি হয়তো বিএনপির তৃণমূলের পূর্ণ সমর্থন পাননি, যেমনটা শফিকুল ইসলাম খান এবার পাচ্ছেন। এইবার বিএনপি যখন তাদের নিজস্ব প্রার্থীকে বেছে নিয়েছে, তখন তাদের সকল শক্তি এবং মনোযোগ সেই প্রার্থীর জয়ের পেছনে নিয়োজিত থাকবে, যা ড শফিকুর রহমানের জন্য এক কঠিন চ্যালেঞ্জ তৈরি করবে। এই সম্মিলিত প্রেক্ষাপটের ফলশ্রুতি ঢাকা পনেরো আসনে জামাতের আমির ড শফিকুর রহমান এক কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ে গিয়েছেন। একদিকে বিএনপির স্থানীয় প্রার্থীর গভীর জনসম্পৃক্ততা, তারুণ্য এবং এলাকার